আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, কয়েকদিন আগেই আমরা মাধ্যমিক পরীক্ষা শেষ করলাম, আর কয়েকদিন পরে আমরা ক্লাস ইলেভেনের জার্নি শুরু করতে যাচ্ছি। এর মধ্যেই যারা আমরা সায়েন্স নিতে ইচ্ছুক তারা কিন্তু পড়াশোনা শুরু করতে চাচ্ছি। তাই অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছ যে দাদা, ক্লাস ইলেভেনের জন্য Best Biology বই কোনটি হবে। তাই তোমাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ক্লাস ইলেভেনের জন্য Best Biology বই কোনটি। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের একটু জানিয়ে দিই, আমাদের বাজারে বেশ কয়েকটি পাবলিকেশন রয়েছে। যেরকমভাবে আমরা বলতে পারি Chhaya publication, Santra publication, Moulik library, Nirmala publication, Calcutta book house. এর মধ্যে কোন বইটি তুমি কিনবে? তো চলো তার আগে একটু দেখিয়ে দিই তোমাদের এই পাবলিকেশনের বইগুলি। প্রথমেই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ছায়া পাবলিকেশনের বই। দেখে নাও, এই হচ্ছে ক্লাস ইলেভেনের ছায়া পাবলিকেশনের বই। যদিও এটা সেমিস্টার ওয়াইজ তোমরা পেয়ে যাবে। দেখো ক্লাস ইলেভেনের এটা ছায়া পাবলিকেশনের বই। ওকে, নেক্সট এবার তোমাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সাঁতরা পাবলিকেশনের বই। দেখো সাঁতরা পাবলিকেশনের বেশ কয়েকটি এডিশন আমার কাছে রয়েছে। একাদশ শ্রেণীর সাঁতরা পাবলিকেশন জীববিদ্যা সাঁতরা পাবলিকেশনের এই বইটি। ওকে, এখানে সাঁতরা পাবলিকেশন দেখতে পাচ্ছ, এই পাশেও তোমরা দেখতে পাবে এখানে সাঁতরা পাবলিকেশন বড় করে লেখা রয়েছে। এরপরে তোমাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, আরও বেশ কয়েকটি এডিশন রয়েছে আমার কাছে, তো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই বইটি, সাঁতরা পাবলিকেশনের এই বইটি একটু বেশ মোটাসোটা, এটাও কিন্তু সাঁতরা পাবলিকেশনের বই। ওকে, তো এগুলো বিভিন্ন বছরে বিভিন্নভাবে তারা অ্যাকচুয়ালি কখনো একটু পেজ সংখ্যা বাড়িয়ে দেয়, কখনো আবার কমিয়ে দেয়, তথ্য অনুসারে তারা কিন্তু লেখে। এবার তোমাদের যেই সাঁতরা পাবলিকেশনের আরেকটি বই দেখানোর চেষ্টা করব, এটা দেখো সাঁতরা পাবলিকেশনের বই, তবে এটা সিলেবাস ভিত্তিক বই, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কথাটা, সিলেবাস ভিত্তিক বই। ওকে, আগের যে বইটা আমি দেখালাম সেটা কিন্তু জয়েন্ট অর্থাৎ মেডিকেল এন্ট্রান্স তোমাদের সেখানে কিন্তু ইনক্লুড থাকবে। আর এই বইটাতে অবশ্যই তোমাদের কিছু তো নিটের সিলেবাস রয়েছেই, এবং তার পাশাপাশি বিশেষ করে ফোকাস করা হয়েছে বোর্ডের সিলেবাসকে। ওকে, তো এটা ছিল সাঁতরা পাবলিকেশনের ক্লাস ইলেভেনের বই, তোমরা দেখতে পাচ্ছ সাঁতরা পাবলিকেশনের। এরপরে তোমাদের আমি দেখানোর চেষ্টা করব মৌলিক লাইব্রেরি। ওকে, তো মৌলিক লাইব্রেরির বইটা আমি তোমাকে দেখাচ্ছি, দেখে নাও, এই হচ্ছে মৌলিক লাইব্রেরির সেমিস্টার ওয়াইজ বই। ওকে, এটা সেমিস্টার ওয়াইজ, এটা হচ্ছে তোমাদের ভলিউম 1 1st semester, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মৌলিক লাইব্রেরির বই। এবার তোমাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব নির্মলা পাবলিকেশন। দেখো এটা হচ্ছে নির্মলা পাবলিকেশনের বই। ওকে, যদিও এটা দ্বাদশ শ্রেণীর, কিন্তু নির্মলা পাবলিকেশনের বইও তোমরা ক্লাস ইলেভেনের পেয়ে যাবে। এবার তোমাদের আসি কনটেক্সটে। দেখো তোমার জন্য সেমিস্টার ওয়াইজ সবচেয়ে ভালো এতগুলো যে পাবলিকেশন রয়েছে, ক্যালকাটা বুক হাউস সেটাও আমার কাছে রয়েছে, এই মুহূর্তে তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু সেটাও আমার কাছে রয়েছে। তো যাই হোক, তোমাদের একটু জানিয়ে দিই যে সেমিস্টার ওয়াইজ কোন বইটা তোমার জন্য ভালো হবে। এই মুহূর্তে সেমিস্টার ওয়াইজ কিন্তু সব পাবলিকেশনগুলো বের করেনি, সেমিস্টার ওয়াইজ বের করেছে যেরকমভাবে তোমার মৌলিক লাইব্রেরি, যেটা একটা ভালো বই, অলরেডি আমি জানিয়েছি এর আগের ভিডিওতে, যখন সাতরা পাবলিকেশন তাদের সেমিস্টার ওয়াইজ বই বার করেনি তখন কিন্তু আমি অবশ্যই বলেছি যে তোমরা সেমিস্টার ওয়াইজ বইটাই কিনবে, কেননা সাতরা পাবলিকেশন যখন বের করেনি তখন কিন্তু তাদের একটা ওই মোটা বইটা ছিল, যে মোটা বইয়ের মধ্যে পুরনো সিলেবাসটাই ছিল, নতুন সিলেবাস কিন্তু ইনক্লুড ছিল না। এখন তোমাদের জন্য ভালো হবে সাতরা পাবলিকেশনের যে বইটি, সে বইটি একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখো, সেমিস্টার ওয়াইজ কিন্তু সাতরা পাবলিকেশনের বই চলে আসছে, খুবই পাতলা বই। আগের যে সাতরা পাবলিকেশনের বইগুলো দেখালাম বেশ মোটাসোটা, ওগুলো পুরনো বই ছিল, সেখানে হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স ইনক্লুড ছিল। কিন্তু তোমরা যদি সিলেবাসকে ফোকাস করতে চাও, সিলেবাসকে পার্টিকুলার বলতে যাচ্ছি, তাহলে কিন্তু তোমরা সেমিস্টার ওয়াইজ যদি বই কিনো তাহলে অবশ্যই এই বইটা কিনবে। এটা কিন্তু WBCHSE যে সিলেবাস, এই সিলেবাসের উপর ভিত্তি করে সেমিস্টার ওয়াইজ এটা তৈরি করা হয়েছে। ছায়া পাবলিকেশনেরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে তোমাদের হচ্ছে টিবি নাম্বার, অর্থাৎ সিলেবাস ভিত্তিক বই। কিন্তু তোমাদের জন্য আমি সাজেস্ট করবো অবশ্যই এই বইটি, কেননা এই বইটির মধ্যে সবচেয়ে সহজ এবং সরলভাবে লেখা রয়েছে। এছাড়াও আমি এর আগে বলেছিলাম যখন সাতরা পাবলিকেশন ছিল না তখন এই বইটি প্রথম হচ্ছে তারা সেমিস্টার ওয়াইজ বের করে, তো এই বইটিও ভালো, অবশ্যই এই বইটাতে একটু পেজ সংখ্যা বেশি রয়েছে, এই বইটিও ভালো, তোমরা নিতে পারো। তবে যখন আমার কাছে এই বইটি এলো আমি দুটোর মধ্যে তুলনা করলাম এবং হচ্ছে আমাকে যে বইটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে সাতরা পাবলিকেশনের এই বইটি। ওকে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে, আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।